গাভীর দুধের গ্যারান্টি থাকতেছে পঁচাত্তর লিটার, পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফ্রি, সেটা তো দরদামের পরে।
হ্যাঁ দরদাম পড়া পরে ভাইটা বেশিরভাগ ঠকতেছে কয়েকছি।
জি জি
এই বাকি গরু কিনতেছে ভাই, বাকি গরু করে আপনি দিতে পারবেন নাকি? বাকি গরু পাবনা জেলাতে কোনো বাকি গরু দিবে না কয়েছি ভাই।
জি জি জি
আপনি কার টেকার ব্যথা থাকলে আপনি সরজমিনে আইসি সারি কিনে কেনেন, তাহলে জিতবেন আপনি।
বাকিতে কেউ গরু দেবে না, বা পাঁচ দশ হাজার টাকা আপনি বায়না করলে।
হ্যাঁ আপনি দশ ভাই আপনি পাঁচ হাজার দেন, দশ হাজার দেন ভাই, আমার বাসায় আপনি যাই প্রসাদ আসতেছে, এ ভাই দিবে না কয়েছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় জুন দু হাজার পঁচিশ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্ম মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করেছে, এগুলোর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো কেমন চলতেছে?
ব্যবসা যে কার কি আছে টুকটাক আমার কাছে ভালো চলতেছে ভাই।
দীর্ঘ কয়েকদিন পর প্রোগ্রাম যাচ্ছে, কারণ
এটা আপনি দেখেন, আপনি প্রতিবেদন ছাড়া কয়েছি আপনি লাটে লাটে গরু বেচা হচ্ছে, আপনি চারটা পাঁচটা করে ছয়টা করে লাটে বিক্রি হয়ে যাচ্ছে।
মানে কালেকশনে যেগুলো আনতেছেন প্রোগ্রাম দেওয়ার মতো গাভী থাকতেছে না।
না গাবি থাকতেছে না ভাই।
অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি ফার্ম।
মূলত গাভী গরু বিক্রি কেন্দ্র সকল জাত মানে গাভী কালেকশন করেন, এগুলো অনলাইন এবং অফলাইন দুইভাবে হয়তো কয় বিক্রি করে থাকেন।
আমার কাছে সব রকমের গাবি থাকে কয়েছি।
কালেকশন আছে কয়টি আজকে?
আজকে দেখাবো পাঁচটা গাবি দেখাবো কয়েছি, পাঁচটাই মাস্টার পিস গাবি থাকবে।
মাস্টার পিস সব এ গ্রেডের এবং মাস্টার পিস হবে, খালি ভালো গাভী হলে না, দামটাও সাশ্রয় দিতে হবে।
হ্যাঁ আজকে এ গ্রেডের গাবি থাকবে। হ্যাঁ মাস্টার পিস গাবি থাকবে, দামও সাশ্রয়ী থাকবে কয়েছে। দাম কয়েছে ভালো জিনিসের দাম সবসময় ভালোই থাকে কয়েছে।
জি
আর আপনি দর্শক ভাইরা দর্শক ভাইরা একটু অনুরোধ, আপনি খামারে আসেন, খামারে এসে গাবি কটা জাতমান দেখে গরু কেনেন, জীবনে ঠকবেন না।
জি জি এটাই খামার আসলে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবেন।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
আজকে তিনটা গাবি থাকবে, পঁচাত্তর লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তিনটে একসঙ্গে থাকবে, তিনটায় পঁচাত্তর লিটার।
হ্যাঁ পঁচাত্তর লিটার, সর্বোচ্চ নিচে আছে আপনি বিশ, আর উপরে থাকবে পঁচিশ।
সর্বনিচে কেমন আছে? বিশ লিটার, বিশ থেকে পঁচিশ লিটার দুধের গাভী পাবে।
হ্যাঁ পঁচিশ লিটার দুধের গাভি পাবে।
কি কি জাতের গাভী আছে?
আজকে থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান, আর একটা থাকবে অরিজিনাল পাঞ্জাবি জার্সি মুন্ডি ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান এবং মুন্ডি।
হ্যাঁ পাঞ্জাবি জার্সি মুন্ডি।
তো চলুন গাভীগুলো দেখায়, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ দেখান।
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টের।
সাদা এবং কালো, কি জাত মানের?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাত পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
খুব ভর দিয়ে বলতেছেন, জাত মানে ভালো।
আপনার জাত মানে দেখেন আপনি কোনো লাভি কম্বল নাই, মাজাটা দেখেন, গলাটা দেখেন, হাঁস গলা।
শুরুতে বলছেন গাভী থাকবে গ্রেটের এবং মাস্টার পিস, নাভি কম্বল কোনো কিছুই নেই।
দর্শক বাইরে হ্যাঁ মাস্টার পিস গাড়ি থাকবে, কোনো লাভি কম্বল নাই। কোনো দর্শক ভাই লাভি কম্বল দেখাতে পারলে আজকে পাঁচটা গাবে, আজকে গরু কটা মাংরা ফ্রি দিয়ে দেবো।
যে নাভি কম্বল দেখালে ফিরে গাবে।
হ্যাঁ গাভি ফ্রি দিয়ে দেবো কয়েছে।
দাঁত বয়স কয়টা এটার গাভী?
এটা দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
সাথে আপনার ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে তেরো দিন ভাই।
তেরো দিন।
হ্যাঁ তেরো দিন।
দুধ তো ক্লিয়ার নেবে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার।
পাচ্ছেন কেমন?
এটা সারা বাংলাদেশ পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ, সকাল বিকাল মিলে তো।
হ্যাঁ সকাল বিকাল নিয়ে।
সকালে এখন যে পালান হয়ে আছে এই পালানে দুধ আসবে কেমন?
এখন দোয়ালে আপনার সতেরো থেকে আঠারো লিটার দুধ হবে।
সতেরো থেকে আঠারো লিটার।
হ্যাঁ বিকালবেলা আপনি কমন হওয়া লাগবে সাত সাত লিটার হওয়া লাগবে।
বিকালে সাত, সব মিলে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ সাত।
বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, যে নিবে খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, দুধ দহন করে তো নিতে পারবে।
হ্যাঁ দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
একবার শান্তশিষ্ট আপনি দেখা দেন, চারটা ধার বান দেখেন এক হাত করে ফাঁকে ফাঁকে, আর চারটা বার দেখা দেন একবার টাইম দেখা দিচ্ছি দর্শক বাইরে।
তারপরে যে ধার বাটগুলো দেখা দিচ্ছেন, মাশাআল্লাহ ধার বাটগুলো অনেক মোটা এবং ক্লিয়ার আছে এবং বাচ্চাটি স্কোয়ার বাট, বাটগুলো অনেক ফাঁকা ফাঁকা।
হ্যাঁ ফাঁকা ফাঁকা।
দাম রাখছেন কেমন?
এই গাভিটা তিনটা গাভি আমি লটের দাম বলবো, আর সিঙ্গেল এলে কোনো দর্শক বাইরে ভালো লাগলে আমার সাথে ফলো আলোচনা করে নিতে পারবে।
সিঙ্গালে কোনো দাম থাকবে না, তিনটা থাকবে লটে, লটে দুধের গ্যারান্টি থাকবে পঁচাত্তর লিটার, নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফিরে এবং দাম তিনটার একসঙ্গে বলা থাকবে।
হ্যাঁ তিনটা গাভি।
সিঙ্গালে নিতে চাইলে নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
ভিডিওর এক নাম্বার, পাশে দুই নাম্বার ছেলে আরেকটা নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে সাদা এবং কালো, এটা কি জাত মানে?
হ্যাঁ এক নাম্বার। এটা আপনি পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর পিওর দাঁত বয়স
এটা দাঁত বয়স আপনার দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা।
দুই দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, দুই দাঁতে মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
দেখেন আপনি গরু কটা কত বড় গাভি আর জাতমানের গাভি। আর দর্শক বাইরে গাভি কটা কিনতে হলে, পাঁচটা গাভি কিনতে হলে আপনি সরজমিনে আসেন, সরজমিনে আসি দেখেন আপনি ভিডিওর সাথে মিলান গাভি কটা, মিলা সারি তারপর গাভি কটা কেনেন, তাহলে জিতবেন না।
জি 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 সেক্ষেত্রে খামারে আসলে ভিডিও এবং সরাসরি দেখলে সঠিক হাইটটা দেখতে পারবে, গাভীর দাঁতটা অরিজিনাল আছে নাকি, গাভীর বাচ্চা আপনারা যেগুলো দেখাচ্ছেন বাচ্চাটা সঠিক আছে নাকি, এবং দুধ যে বললেন মুখ দিয়ে পঁচিশ লিটার, এবং গাভীর বাট থেকে দুধ পাওয়া যাচ্ছে কিনা পঁচিশ লিটার দুই বেলা মিলে।
হ্যাঁ অরিজিনাল আছে নাকি? হ্যাঁ আপনি গাভি কটা দেখেন আপনি পঁচিশ লিটার হবে নাকি, উলানটা দেখতে হবে, চারটা বার ঠিক আছে নাকি, গোটার বডিটা ঠিক আছে নাকি, গোটা খুঁড়া রোগ আছে নাকি, গরু দেখে শুনি তারপর গাভি কেনেন, তাহলে জিতবেন আর জিতবেন।
জি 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 খামার আসলে সকল কিছু দেখতে পারবে বা বুঝতে পারবে।
হ্যাঁ বুঝতে পারবে।
দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার সকাল বিকাল মিলে।
এটা পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে। হ্যাঁ সকাল বিকাল ডায়েট আমি করলামই তো তিনটা গাভি লাটে থাকবে ভাই।
দাম তিনটা গাভীর দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফিরে, দাম বলা থাকবে একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ একসাথে।
ভিডিওর দুই নাম্বার, পাশে তিন নাম্বার ছেলে যেটা নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে সাদা এবং কালো, তিনটা একই সামের, তিনটা বিগ সাইজের।
হ্যাঁ দুই নাম্বার। হ্যাঁ তিনটা বিগ সাইজের।
এটা কি জাত মানে ভাই?
এটা আপনি পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাত পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর পিওর দাঁত বয়স
এটার দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সাথে একটা বকনা বাচ্চা আছে ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ ভবিষ্যৎ একটা গাভী।
বাচ্চার বয়স চোদ্দ দিন।
বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন ভাই। হ্যাঁ চোদ্দ দিন।
তিনটি বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গাভীর থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ কেলিয়া।
দুধের গ্যারান্টি যেটা দেওয়া হচ্ছে পরিপূর্ণ। খামারে আজকাল আসলে একদম দহন করে নিতে পারবে, যাতে এখন কোনো আর ঝামেলা নাই, রাস্তাঘাটও তো এখন ফাঁকা পাবে।
হ্যাঁ গাড়ি রাস্তাঘাট পাওয়া পাবে।
দুধ পঁচিশ লিটার সকাল বিকাল মিলে।
হ্যাঁ সকাল বিকালে আপনার তিনটা গাভী থাকবে পঁচাত্তর লিটার একবারে ইস্টামের পারে লেগে তো থাকবে কয়েকটি।
তিনটে গাভীতে একের থেকে তিন পর্যন্ত পঁচাত্তর লিটার দুধের গ্যারান্টি এবং একদম স্টাম্পে লিখিত গ্যারান্টি।
আর দেখায়
আর যারা আসতে পারবে খামার থেকে আজকাল থেকে একদম দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ দোয়ান হ্যাঁ দোয়ান করে নিয়ে যেতে পারবে।
গাভী বাচ্চা প্রত্যেকটাই সুস্থ এবং শান্তশিষ্ট আছে নাকি প্রত্যেকটা ধারবার টানতে দেখায় দেওয়া হয়েছে।
হ্যাঁ দেখা তো দেওয়া হয়েছে দর্শক ভাই দেখতে গরু কটা পাঁচটা ভিডিওর সাথে আমার গাভী কটা ভালো লাগলে, কোনো দর্শকের ভালো লাগলে গাভী কটা নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
যে যে এই একের থেকে তিনটি গাভী দুধের গ্যারান্টি থাকতেছে পঁচাত্তর লিটার। পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফ্রি, সেটা তো দরদামের পরে।
হ্যাঁ দরদাম পড়া পরে।
ভিডিওর তিন নাম্বার।
হ্যাঁ তিন নাম্বার।
এ পাশে চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের সুন্দর প্রিন্টের সাদা কালো, কি জাত মানুষ?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
পিট পিট চারটা গাভী দেখানো হচ্ছে, কেউ কারোর থেকে কম না, জাত মানে একদম একশোতে একশো হবে।
আমি তো বললামই তো ভাই আজকে গাভী দেখা পাঁচটা গাভী, পাঁচটায় কয়েছে এগেটের গাভী আর জাতমানের গাভী কয়েছে।
যে একদম মাস্টার পিস গাভী।
হ্যাঁ মাস্টার পিস গাভী।
দুধ কতটুকু হবে এটা হচ্ছে পরের বিষয়, যারা কিনবে খামার এসে দহন করলে বুঝতে পারবে।
হ্যাঁ বুঝতে হবে কয়েছে।
দাঁত বয়স,
এটার দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে,
বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
সাথে একটা বকনা বাচ্চা।
ভবিষ্যৎ গাবে।
হ্যাঁ ভবিষ্যতে একটা গাভী কয়েছে।
বাচ্চার বয়স,
বাচ্চার বয়স তেইশ দিন ভাই।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, গাভীর থেকে দুধও ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ জান, হ্যাঁ দুধও কিলার, বাচ্চা কাটার ভয়ও নাই, রিক্সও নাই কয়েছে।
দুধ পাচ্ছেন কেমন?
এটার গ্যারান্টি থাকবে আপনার সারা বাংলাদেশ বাইশ লিটার।
বাইশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ।
খামার এসে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ আছে।
প্রত্যেকটা গাভী সুস্থ সবল এবং শান্তশিষ্ট আছে নাকি আমরা ধারবাট দেখাই দিলাম ভিডিওর মাঝখানে। তবে আপনারা যারা আসতে পারবেন না ভিডিও ফোন দিয়ে সকল কিছু দেখতে পারবেন, যারা আসতে পারবেন খামার থেকে দুধ দহন দেখে গাভীর বডি ওয়েট, দাঁত সকল কিছু দেখতে পারবেন।
হ্যাঁ দেখতে পারবে।
দাম রাখছেন
এই গাড়িটার দাম পড়বে আপনার দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ পাবে বাচ্চা সহ
বাচ্চা সহ আপনার দুধ থাকবে বাইশ লিটার।
বাইশ লিটার দুধের গ্যারান্টি, দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ দুই লাখ পঁয়তাল্লিশ।
পাচ্ছে বিগ সাইজের গাভী।
হ্যাঁ বিগ সাইজের গাভি।
আর আজকে ভিডিওর সর্বশেষ আকর্ষণের গাভী,
আকর্ষণের দর্শক ভাই দেখান, আপনার দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েকটি।
আনকমন কালার, আবার মাথায় শিং নাই, কি জাত মানের?
এটা আপনার অরিজিনাল একটা পাঞ্জাবের সাদা কালারের আনকমন। দেখেন আপনি ইন্ডিয়ার যে করে সাদা থাকে, এই কোয়ালিটি আছে নাকি দর্শক ভাই দেখবে, দেখে হ্যাঁ দেখে সাই তারপর গাবি করে নেবে।
যে গাবে গাভীর জাত অরিজিনাল মুন্ডি,
হ্যাঁ অরিজিনাল একটা পাঞ্জাবের জার্সি মুন্ডি কয়েছে।
জার্সি শিং না থাকার ফলে মুন্ডে।
হ্যাঁ, আপনি দেখেন মাথাটা দেখেন, কানটা দেখেন, চোখটা দেখেন, দর্শকবার বানচারটা দেখেন, কোনো দিক দিয়ে কোন কমতি নাই কয়েছে।
জি, দাঁত বয়স,
এটা দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, সেকেন্ড টাইম। এটা অরিজিনাল একটা গির বাচ্চা আছে,
গিরের বাচ্চা, ষাঁড় না বকনা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আঠারো দিন ভাই।
আঠারো দিন।
হ্যাঁ, আঠারো দিন।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার।
পাচ্ছেন কেমন?
এটা সারা বাংলাদেশ বিশ লিটার গ্যারান্টি থাকবে।
বিশ লিটার দুধের গ্যারান্টি সকাল বিকাল মিলে।
হ্যাঁ, সকাল বিকালে।
প্রত্যেকটা বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে। একের থেকে পাঁচ পর্যন্ত যে পাঁচটি গাভী দেখাচ্ছি, আপনারা যারা কিনবেন সরাসরি খামার আসলে আজকাল থেকে দুধটা দহন করে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, বুঝে শুনে নিতে পারবে।
প্রত্যেকটা গাভী সুস্থ সবল এবং শান্তশিষ্ট আছে।
হ্যাঁ, শান্তশিষ্ট আছে।
এই গাভীর দাম রাখছেন কেমন?
এই গাড়িটার দাম পড়বে আপনার দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ, দুই লাখ পঁচিশ।
পাচ্ছে পাঞ্জাবের জার্সি মুন্ডি, পাচ্ছে দুধের গ্যারান্টি বিশ লিটার।
হ্যাঁ, বিশ লিটার।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
Imo WhatsApp আছে,
হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটা আছে। আরেকটা নাম্বার আছে, এর দুই নাম্বার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
যে কোনো সময় এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু দেখে শুনে নিতে পারবে। আর যারা আসতে পারবে, পাঁচটায় দেখালাম বাচ্চা সহ দুধের গাভী, খামার থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। আর কোনো দর্শক ভাইয়ের একটা অনুরোধ আমি কয়েছি, প্রবাসী ভাইরে কয়েছি, প্রবাসী ভাইটা বেশিরভাগ ঠকতেছে কয়েছি, এই বাকি গরু কিনতেছে ভাই, বাকি গরু করে আপনি দিতে পারবেন নাকি?
জি জি জি
বাকি গরু পাবনা জেলাতে কোনো বাকি গরু দিবেন আর কয়েছি ভাই।
জি জি জি
আপনি তার টেকার ব্যথা থাকলে আপনি সরজমিনে আইসি সারি কিনে কেনেন, তাহলে জিতবেন আপনি।
বাকিতে কেউ গরু দেবে না, বা পাঁচ দশ হাজার টাকা আপনি বায়না করলে
হ্যাঁ, আপনি দশ হাজার ভাই, আপনি পাঁচ হাজার দেন, দশ হাজার দেন ভাই, আমার বাসায় আপনি যাই প্রসাদ দিয়ে আসতেছে, এ ভাই দিবে না কয়েছে।
পরবর্তীতে দেবে না, পরবর্তীতে টাকা আটকা রেখে কিন্তু আপনাদের কাছ থেকে পরিপূর্ণ টাকা নেওয়ার চেষ্টা করবে। এজন্য যারা কিনবেন নাই পরিপূর্ণ টাকা দেবেন, নাহলে খামার এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ, দেখে শুনে নেবেন।
রাসেল ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।